আজ বীরভূম জেলার Srirampur এ অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা নেজামিয়া মদিনাতুল উলুমে এক মহা আয়োজনের মাধ্যমে পালন করেছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উৎসব। সকাল থেকে অনুষ্ঠানটিকে ঘিরে মাদ্রাসা প্রাঙ্গণে উপচে পড়ে মানুষের ঢল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জন্মদিন উপলক্ষে প্রতিবছরই মাদ্রাসা নেজামিয়া মদিনাতুল উলুমে আয়োজন করা হয় মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উৎসব। এবছরও যথাযোগ্য মর্যাদায় ও জাঁকজমকপূর্ণভাবে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার সকল সম্মানিত মাওলানা, পাশাপাশি পাঁচ গ্রামের বিভিন্ন মসজিদের ইমামগণ। এছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও কয়েক হাজার ধর্মপ্রাণ মুসলমান এ আয়োজনে যোগ দেন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কুরআন থেকে তিলাওয়াতের মাধ্যমে সূচনা হয়। এরপর একে একে নাত পরিবেশন ও আলোচনা সভার আয়োজন করা হয়। বক্তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জীবনাদর্শ, মানবকল্যাণে তাঁর ত্যাগ, সমাজ সংস্কারে তাঁর অবদান এবং মুসলিম উম্মাহর জন্য তাঁর রেখে যাওয়া দিক নির্দেশনা নিয়ে আলোচনা করেন। বক্তারা বলেন, আজকের প্রজন্ম যদি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ নিজেদের জীবনে ধারণ করতে পারে, তবে সমাজে অন্যায়, অবিচার ও অশান্তি দূর হয়ে সত্যিকার অর্থে শান্তি প্রতিষ্ঠিত হবে। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল বিশেষ ফাতেহা ও দোয়া মাহফিল। কয়েক হাজার মুসল্লির অংশগ্রহণে এই মাহফিলে সমগ্র মুসলিম উম্মাহর ঐক্য, শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করা হয়। দোয়া চলাকালীন পুরো মাদ্রাসা প্রাঙ্গণ ভরে ওঠে আবেগঘন পরিবেশে। এছাড়াও বিভিন্ন মাওলানা তাঁদের বক্তব্যে ইসলামী শিক্ষা বিস্তার, নৈতিকতা রক্ষা ও সমাজে শান্তি প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আমাদের জন্য এক অনন্য আলোকবর্তিকা, যা অনুসরণ করলেই আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারি। উপস্থিত মুসল্লিরা জানান, প্রতি বছরের মতো এ বছরও এই মিলাদুন্নবী উৎসব তাদের ভেতরে নতুন উদ্দীপনা ও আধ্যাত্মিক জাগরণ সৃষ্টি করেছে। তারা আরও বলেন, এ ধরনের অনুষ্ঠান মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানের শেষে সকলের মাঝে সিন্নি বিতরণ করা হয়। ছোটবড়, ধনী গরিব নির্বিশেষে সবাই এই সিন্নি গ্রহণ করেন এবং একসাথে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আনন্দ ভাগাভাগি করে নেন। পাঁচ গ্রাম থেকে আগত হাজারো মানুষের উপস্থিতিতে এবছরের মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উৎসব রূপ নেয় এক অনন্য ধর্মীয় মিলন মেলায়। আয়োজনের সফলতায় স্থানীয়রা সন্তোষ প্রকাশ করেছেন এবং আগামী প্রজন্মকে দ্বীনি শিক্ষায় উদ্বুদ্ধ করতে এরকম অনুষ্ঠান নিয়মিত আয়োজন করার আহ্বান জানিয়েছেন।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।